এটা তো আমার একবারও বলো নাই।
দেখা হয় না আপনার সাথে, কিভাবে বলবো?
তাই কতদিন হয়ে গেছে?
গেছে তাও তো 7-8 দিন হবে। এখন আছি অনেক কষ্টে।
তো আমার ভাড়ার কি করলা?
ভাড়া এই মাসটা তো ম্যানেজ করেন না ভাই।
এই মাস ম্যানেজ করবো, তারপরে মাস কিভাবে দিবা ভাড়া?
সেটা দেখা যাবে। আমি সামনের মাসে দেখি একটা কাজ জোগাড় করতেছি, একটা কাজের সন্ধান করতেছি, পাইলে আপনার ভাড়া দিয়ে দিব আমি।
তুমি কাজ সন্ধান করবা, তারপরে আমার ভাড়া দিবা। এতদিন কত মাসের ভাড়া তো অলরেডি বাকি রয়েছে।
এখন কি করবো, গোলামে যায় তো বিয়া করছে, ফেলাই রেখে চলে গেছে। এখন আপনাকে তো বুঝতে হইব। এখন কি করবো, এই মাসটা তো ম্যানেজ করেন।
কি করবা? এই মাসটা নয় ম্যানেজ করলাম। এত সুন্দর মেয়ে মানুষ তুমি, তোমার রেখে চলে গেল, তোমার স্বামী আবার কেমন? হুম,
ভালো না দেখেই তো গেছে, ভালো হলে কি আর যাইতো?
এত সুন্দর বউ রেখে আবার বিয়ে করে। হুম,
করছে আর মন চাইছে, আর এখন আমারে বিয়া হয় না, এই জন্য আরেকটা বিয়া করছে।
কে তুমি পারো না?
এখন কেমনে বুঝামো আপনারে পারি কিনা? এখন হলে কইরা দেখা লাগবো পারি কিনা, আপনার কেমনে বিয়া করছে।
হ্যাঁ, তা আশা কইরা দেখি তুমি পারো কিনা।
কি কন
তোমার ভাড়াও মাপ, তোমার খরচ বর্চ সব আমি চালাবো।
তাই
রাজি আছো তো?
কি বলবো এখন? আচ্ছা দেখেন পারে কিনা।
তুমি
আমার তো আর ভাল লাগে নাই, তাই তো চলে গেছে। ভাল লাগলে কে তাই তো কন ভাই।
তুমি আমার সাথে থাকো, তুমি খাওয়ান খরচ খরচ বর্চ সব পাবা। হুম,
আপনার সাথে থাকবো, ভাবি শুনলে তো আমার বাসা ছাইড়া দিতে বলবে তখন।
তোমার ভাবি জানবে না,
তখন বাসা যদি ছাইড়া দিতে বলে আমি কোথায় যাব?
তোমার ভাবি জানবে না।
আপনি যদি আসেন মাঝে সাঝে তখন তো ফলো করবে যে কই যায় এত আমার স্বামী। আমার স্বামীরও তো আমি এইভাবেই ফলো করছি, ফলো করেই তো ধরছি যে বিয়ে করছেন। আপনারা যদি ফলো করে
তোমার স্বামী হচ্ছে বোকা, ঠিক আছে?
তাই।
আচ্ছা, অত কথা বাড়াইতে চাই না, যদি রাজি থাকো তাহলে বলো।
আচ্ছা ঠিক আছে, কারণ আমার বাঁচার জন্য এখন করতে হবে, কিছু করার নেই। আমি কোনো জায়গায় কাজও পাইতেছি না, কাজ পেলে তাও একটা কথা। অনেক খুঁজছি কাজ, 3-4 জায়গায় বাসায় গেছি, এরা সব মানে এখন আপনার নিচে তারও 3 মাসের ভাড়া তো মাফ করতেছেন, আর হ্যাঁ বাসায় তুমি কাজ করবো তাই না?
তা আমি আচ্ছা মনে করো যে ভাড়াও মাপ করে দিব, তারপর তোমার খরচ বর্চ আমি চালাবো। আচ্ছা ঠিক আছে, খোলো।